নমস্কার সবাইকে, কন্যার লাইভে welcome. Kurti collection নিয়ে চলে এসেছি। কে লাইভের ফার্স্ট কালেকশন যেটা আমি পরে আছি, ফার্স্ট এই পুষ্পাটা দেখাচ্ছি যেটা আমি পরে আছি, অপূর্ব সুন্দর। জাস্ট এই আসছে কিন্তু লুকসটা, পুরোটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই অপূর্ব দেখতে। এইখানটা দেখো পুরো রিয়েল মিররের ওয়ার্ক রয়েছে, এই যে জায়গাটা রয়েছে পুরো মোটা করে কিন্তু রিয়েল মিররের ওয়ার্ক রয়েছে। আর এইখানটাতে কিন্তু প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু হাইলাইট করা রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু পিসটা, এখানে রয়েছে একটা বেল্ট, এখানেও কিন্তু রিয়েল মিররের ওয়ার্ক রয়েছে। আর এই আসছে কিন্তু নিচের ঘেরটা। প্রাইস হচ্ছে ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে পিসটা, ঠিক আছে। পুরোটা যাচ্ছে কিন্তু ফ্লোরাল একটা মোটিভের ওপরে। এই আসছে ফুল লেন্থের, খুব সুন্দর দেখতে। এখানে একটা বেল্ট রয়েছে, একদম নর্মাল একটা লুকস দেবে। অ্যান্ড প্রাইস হচ্ছে eight ninety five, eight ninety five only price. Top to bottom ছোটো ছোটো বোতাম দেওয়া রয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। ড্রেসটা দেখে মনে হবে বোতামগুলো ওপেন করা যাবে, বাট কিন্তু ওপেন করা যাবে না, ঠিক আছে। এই আসছে কিন্তু লুকসটা, এই যাচ্ছে প্রিন্টটা, হ্যাঁ, এই আসছে কালারটা দেখো, ঠিক আছে। সুপার একটা লুক দেবে, একদম রাস্ট কালারের উপর রয়েছে। এটা কিন্তু রেড লাগছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু রাস্ট কালার। এই যে আচ্ছা, এই আসছে কিন্তু পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু সেম এইট নাইনটি ফাইভ। লুকসটা আসবে ঠিক এরকম, দেখে নাও, লুকসটা আসবে ঠিক এরকম পরার পর। এই আসছে পিসটা, ঠিক আছে। এটা হলো কুর্তির অল ওভার এরকম একটা স্ট্রাইপ রয়েছে, মানে কুর্তির পুরো ফ্যাব্রিকটাতেই এরকম একটা স্ট্রাইপ মোটিভ রয়েছে। আর এখান থেকে দেখো, এখান থেকে যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো স্টিচ করা রয়েছে, হ্যান্ড স্টিচ উইথ সিকোয়েন্স। আর এখান থেকে দেখো একটা সুন্দর ওয়ার্ক রয়েছে। এইটার প্রাইস যাচ্ছে কিন্তু তোমার সেভেন নাইনটি ফাইভ। আচ্ছা, এই আসছে কিন্তু কালারটা, কালারটা দুর্দান্ত, হুম, এই আসছে কিন্তু লুকসটা ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে কিন্তু এটা তোমার প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ। এই যাচ্ছে লুকসটা ভীষণ সুন্দর, ঠিক আছে। সেভেন নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস। খুব প্রিটি একটা পিস দেখালাম। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হলো অল ওভার লুকসটা। সাইডে কিন্তু পকেট রয়েছে, সাইডে একটা পকেট তোমরা পেয়ে যাবে। খুব সুপারব একটা পিস, সুপারব একটা পিস। কালারটা জাস্ট দেখো, ওয়াও একটা কালার, ঠিক আছে। এটা হলো ওড়নাটা, একদম ময়ূরকণ্ঠী কালারের। এই আসছে কিন্তু লুকসটা। ওয়ান থ্রি নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস। একদম এলাইন কাটের ওপর যাচ্ছে, এই আসছে লুকসটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দেখে নাও, এই আসছে লুকসটা, এরকম পুরো মাঝ বরাবর এই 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 যে কাপড়টা দিয়ে করা হয়েছে, এটা কিন্তু রয়েছে পুরো পা অবধি, হ্যাঁ, এবং প্যান্টটাও কিন্তু সেম কাপড়ের, তো সো এটার মধ্যে একটা আলাদা রকম সৌন্দর্য রয়েছে। চলো, এটা যদি ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস আছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ অনলি। এই হচ্ছে আরও একটা কুর্তি, দেখে নাও, একদম পিচ কালারের ওপর রয়েছে, ভীষণ সুন্দর। সাইডে এরকম কিন্তু লেস পেয়ে যাবে। আর এই যাচ্ছে কিন্তু ফুল কুর্তির লুকসটা। ঠিক এই জায়গা করে দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, যেটা পুরো গলাটাকে কিন্তু কভার করছে। এখানটাতে দেখো একটু বড় বড় সাইজের ফ্লোরাল মোটিভ করা। প্রাইস আছে সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। Price is only seven ninety five. এই আসছে লুকসটা।
এই আসছে কিন্তু কুর্তিটা, ঠিক আছে, কটনের ওপর রয়েছে। এটা হচ্ছে তোমার কচি কলাপাতা কালারের সাথে এরকম আজরাকের একটা হচ্ছে কি বলে ডিজাইন করা রয়েছে, পুরো বুটিক কনসেপ্টে। গলাটা কিন্তু আছে ভি গলা, আর এই আসছে ফুল কুর্তির লুকসটা। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে, সাইড কাট কুর্তি, হাতের কাছে কিন্তু সেম আজরাকের ওয়ার্ক পেয়ে যাবে, ঠিক আছে। ভীষণই সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা এটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর। এইখানটাতে যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছ পুরো কিন্তু কাঁথার স্টিচ করে এটাকে পুরো হাইলাইট করা রয়েছে। আর এই যাচ্ছে একটা বর্ডার, যেটা দেখতে অনেক প্রিটি লাগছে। গলাটা যাচ্ছে কিন্তু ভি শেপের উপরে, আর এই যাচ্ছে হাতটা, যেখানে আজরাকের কিন্তু একটা বর্ডার রয়েছে। এটা আসছে ফুল লুকটা। এইটার কালার অপশনগুলো দেখিয়ে দিই। হুম, এটা একটা পরেছি আমি, যেটা কচি কলা পাতার সাথে এরকম রাস্ট কালারের একটা কম্বিনেশন রয়েছে। এবার দেখাবো হচ্ছে নেক্সট কালারটা। এটা হচ্ছে নেক্সট কালারটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে। একদম হচ্ছে নেভি ব্লু বা মিডনাইট ব্লুর ওপরে দেখো এরকম স্টিচ করা রয়েছে, হচ্ছে তোমার সুতো দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে কিন্তু স্টিচ করা রয়েছে। এখানটাও দেখো খুব সুন্দর করে সুতো এবং স্টিচ সিকোয়েন্স দিয়ে হাইলাইট করা রয়েছে। আর এই গলাটা দেখো পুরো ভি শেপের একটা গলা যাচ্ছে, যেটাকে কিন্তু এরকমভাবে ডিজাইন করা রয়েছে। হুম, চলো এটা হলো কুর্তির লুকস। সেকেন্ড কালারটা দেখিয়ে দিলাম, দুটো কালারই খুব সুন্দর। এরপর দেখাবো আরও একটা কালার, এটাও অপূর্ব সুন্দর। অ্যান্ড কোয়ালিটি আমি বরাবরই বলি যে কোয়ালিটি কিন্তু আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি পাবে। এটা হলো পরবর্তী কালারটা ফাইভ এইটটি ফাইভ। এটা হচ্ছে ইয়েলো কালারটা। হ্যাঁ, ইয়েলো কালারটা হচ্ছে এটা, দেখে নাও, অপূর্ব অপূর্ব, প্রত্যেকটা কালার হচ্ছে ভীষণ সুন্দর। এটা হচ্ছে ফাইভ এইটটি ফাইভ প্রাইস। হ্যাঁ, five eighty five, just miss করবে না, ভীষণ সুন্দর দেখতে। দেখো এটা হচ্ছে প্লেন কুর্তিটা, হ্যাঁ একদম ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে। এই আসবে কিন্তু এটা লুকসটা। হুম, খুব সুন্দর দেখতে, দেখে নাও। সাইড কাট একটা কুর্তি রয়েছে, এই যাচ্ছে কিন্তু সাইড কাট, ফ্রন্টেও সামান্য একটু কাট রয়েছে। এই আসছে কিন্তু ফুল লুকসটা। সিক্স টোয়েন্টি ফাইভ হচ্ছে এটার প্রাইস। এখানে কিন্তু পকেট রয়েছে, পিওর কটনে যাচ্ছে কুর্তিটা। এবার দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। এটা হলো ব্ল্যাকের ওপর যাচ্ছে। হ্যাঁ, প্রিন্টটা একটু দেখিয়ে দিই, এরকম টাইপের ফ্লোরাল প্রিন্ট যাচ্ছে এইরকম। আরেকটা কালার হচ্ছে তোমার ইয়েলো কালার, ইয়েলোটাও সুপার দেখতে, মানে মানে একদম কি বলবো, একদম টকটকে হলুদ কালার। হ্যাঁ, হলুদ বলতে আমরা যেরকম বুঝি সেম কালার। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে লাস্ট কালার, এই সিরিজের লাস্ট কালারটা হচ্ছে এটা। এটা হচ্ছে তোমার এই সিরিজের লাস্ট কালার, হুম, মিডনাইট ব্লু কালার। এই সিরিজের লাস্ট কালারটা দেখিয়ে দিলাম। প্রাইস কিন্তু সিক্স টোয়েন্টি ফাইভ। এরকম ভি নেকের ওপর রয়েছে। এই যাচ্ছে পিসটা, পিওর কটন ফ্যাব্রিকের বুটিক কনসেপ্টের একটা কুর্তি দেখাচ্ছি। হাতে এখানটা দেখো একটা পকেট রয়েছে, যেখানে অপূর্ব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই আছে ফুল লুকসটা। এই যাচ্ছে কিন্তু পিসটা। এখানটা দেখো, এখানটা সুন্দর একটা লেস বর্ডার করা রয়েছে। হাতে কিন্তু পুরো রয়েছে এরকম টাইপের পুরো সুতোর কাজ। এইগুলো দেখছো কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলো কিন্তু পুরো প্রপার সুতোর কাজ। প্রাইস কত? এটা হচ্ছে সিক্স টোয়েন্টি ফাইভ। এটা দেখে নাও, এই একটা কালার দেখাচ্ছি, সেম পিস কালার দেখাচ্ছি। এই আসছে কালারটা, এটা হলো পকেটটা, পকেটটা দেখে নাও, এই আসছে কিন্তু পকেটের ডিজাইনটা। ওকে, খুব অপূর্ব পকেটটা জাস্ট দেখো, এই আসছে পকেটের ডিজাইনটা, ঠিক আছে। এই বুকের কাছটা একটু দেখিয়ে দিই। বুকের কাছের এই এই জায়গাটা কিন্তু এরকম টাইপের একটা সুন্দর লেস দিয়ে কিন্তু ব্যাপারটাকে রেডি করা, ঠিক আছে। আর হাতটা দেখো, হাতে কিন্তু এরকম টাইপের সুতোর কাজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে সুতোর কাজ, ঠিক আছে। এইটার প্রাইস আছে সিক্স টোয়েন্টি ফাইভ। এই যাচ্ছে কিন্তু ফুল লুকসটা, এই আসছে রেড কালার। ওকে, এটা দেখো, এই যে এইরকম টাইপের রয়েছে কাজটা, ঠিক আছে, ভীষণ সুন্দর। চলো এবার যাবো হচ্ছে নেক্সট কালেকশনে। প্রত্যেকের সঙ্গে থেকো আর প্লিজ লাইকটা একটু শেয়ার করে দাও। এটা দেখে নাও, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে স্ট্রাইপ রয়েছে অ্যান্ড এই কাজটা তো সুপার দেখতে, মানে ব্ল্যাকের উপরে এই গ্রে কালারের কাজটা আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর দেখতে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু ফুল লুকসটা, ভীষণ সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস হচ্ছে seven ninety five only, seven ninety five. খুব স্ট্যান্ডার্ড লাগবে দেখতে। এই আসে লুকসটা, বাট মানে এই আসে হচ্ছে তোমার কালার, কালারটা এরকম আসছে একটু লাইটের উপরে, কিন্তু কাটিংটা মারাত্মক দেখতে। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে। হুম, এই হলো ফুল লুকসটা। এই আসছে কিন্তু কুর্তিটা, দেখে নাও। এইখানটা থেকে একটা পুরো লেস বর্ডার দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো লেস বর্ডার রয়েছে একটা। তারপরে রয়েছে আরও একটা পার্ট করে এখান থেকে ডিজাইন করা রয়েছে, যেখানে হ্যান্ড স্টিচ উইথ সিকোয়েন্স রয়েছে। আর এটা আসছে ফুল লুকসটা, এটা আসছে সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্টটা। এটা কিন্তু সাইডটা, সাইডটা এবং হাতটা কিন্তু একই টাইপের যাচ্ছে। আর ব্যাক সাইডটা হচ্ছে তোমার এরকম স্ট্রাইপের উপর, মানে যেটা সাইড থেকে পুরো ব্যাক একই রকম যাচ্ছে। আর এটা হচ্ছে ফ্রন্টটা, দেখতে অপূর্ব সুন্দর। এই যাচ্ছে পিসটা, প্রাইস যাচ্ছে six fifty only, pure cotton fabric, ভীষণ সোভার পিসটা, ভীষণই সোভার। আর গলাটা দেখতে পাচ্ছ, গলাটা ঠিক এরকম করে একটা স্কোয়ার নেক রয়েছে, খুব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। হুম, এটা দেখে নাও, এটা হচ্ছে বুকের কাছে পুরো জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর। আর এই যাচ্ছে কিন্তু ফ্লোরাল প্রিন্টের, আচ্ছা এই যাচ্ছে হচ্ছে ফ্লোরাল প্রিন্টের নায়রাটা, এই আসছে ওড়নাটা, ঠিক আছে। আর এখানে কাজটা দেখে নাও, আমি অন্য একটা কুর্তি তোমাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। এই যাচ্ছে কিন্তু পুরো ঠাসা ওয়ার্কটা, জড়ি ওয়ার্কটা যাচ্ছে কিন্তু এরকম, ঠিক আছে। আর এটা হলো তোমার প্রিন্টটা, এই আসছে প্রিন্টটা। Okay, one one twenty five, one one twenty five হচ্ছে এটার প্রাইস। এটাতে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা ছাড় পাবে। বুকের কাছে কাজটাকে দেখাই, বুকের কাছে কাজটা আমি ক্লোজ থেকে দেখাচ্ছি। পুরো পুরো হচ্ছে এরকম জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, সাথে রয়েছে এরকম সিকোয়েন্স আর জরির কাজ, ঠিক আছে। অপূর্ব দেখতে, অপূর্ব। এই আসছে কিন্তু লুকসটা। এখান দিয়ে দেখো একটা মোটা একটা জড়ি দিয়ে পুরো একটা বর্ডার করা রয়েছে। গলাটা আসছে এইরকম, ঠিক আছে, এরকম গোলের ওপরে সামান্য একটু এরকম ডিপ নেক করা রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু পিসটা, ওকে। আচ্ছা, আর এটা হলো ওড়নাটা, পিওর কটন ফ্যাব্রিকে যাচ্ছে ওড়নাটা, যেখানে কিন্তু তোমরা এরকম টাইপের লটকান পেয়ে যাচ্ছ, এরকম টাইপের একটা কটনেরই লটকান পাচ্ছ। এই যাচ্ছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এটার one one ninety five, price is only one one ninety five, ঠিক আছে? ড্রেসটা জাস্ট দেখো, পুরো ইয়েলো, প্যান্টটা যাচ্ছে কিন্তু রেড অ্যান্ড দোপাট্টাটাও কিন্তু রেডের ওপরেই পাচ্ছ। এই আসছে কিন্তু পিসটা, দেখে নাও ভীষণ সুন্দর। এইখানে কাজটা দেখো জাস্ট, এখানে কিন্তু পুরো রেড দিয়ে পুরো কাঠদানার ওয়ার্ক করা রয়েছে উইথ হ্যান্ড স্টিচ। এখানটা ভীষণই অপূর্ব। আর এটা হলো ওড়নাটা, যেটা কিনা পুরো রেডের ওপর যাচ্ছে। বিউটিফুল একটা ওড়না দেখাচ্ছি, বিউটিফুল, ভীষণ সুন্দর দেখতে। জাস্ট তোমরা যদি এভাবেও ক্যারি করো না, এভাবেও ক্যারি করো, সুপার দেখতে লাগবে, সুপার, ভীষণ স্টাইলিশ একটা লুকস দেবে। এই আসছে কিন্তু লুকসটা, ঠিক আছে? এই যাচ্ছে কুর্তিটা, ভীষণ সুন্দর। এখান দিয়ে দেখো যে ওয়ার্কটা দেখতে পাচ্ছ, এই ওয়ার্কটা কিন্তু পুরো যাচ্ছে থ্রেড ওয়ার্ক, এই যে পুরো থ্রেড ওয়ার্ক যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এবার আমি কালার দেখাবো, এই যে আসছে কালারটা, এটারও প্রাইস আছে কিন্তু সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এই যাচ্ছে হচ্ছে পিসটা, হুম, অপূর্ব দেখতে, পুরো অ্যালেন কাটের উপর যাচ্ছে। এখান থেকে দেখো একটা বর্ডার নেমেছে, এখান থেকে একটা বর্ডার নেমেছে। এই বর্ডারটা কিন্তু পুরো একদম টপ টু বটম পর্যন্ত গেছে, এই হ্যাঁ বটম পর্যন্ত গেছে, বটম থেকে কিন্তু আবার ভাগ হয়ে দুটো সাইডে চলে এসছে। হ্যাঁ, আর নিচের প্যান্টটা মানে এই স্টিচ, এই স্টাইপটা যেরকম রয়েছে সেম কিন্তু নিচে প্যান্টেরও সেম কাপড়ে যাচ্ছে, ঠিক আছে? এই আসছে কিন্তু পিসটা পুরো অ্যালেন কাটের উপর যাচ্ছে, কিন্তু কোনো কাট কাটিং নেই, ঠিক আছে? পুরো অ্যালেন কাটের উপরে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু ফুল লুকসটা, ঠিক আছে? খুবই অপূর্ব দেখতে লাগে। বুকের কাছে যেই জিগজ্যাগগুলো আছে এগুলোতে দেখো এরকম টাইপের কাঁথা কাজ করা রয়েছে, পুরো হ্যান্ড স্টিচ। আর এগুলো দেখো একটু একটু করে হাইলাইট করা রয়েছে, মাঝে মাঝে সিকোয়েন্স দেওয়া রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ, সাতশো পঁচানব্বই টাকা, পিওর কটন ফ্যাব্রিক। এই আসছে ওয়ান পিসটা, এরকম টাইপের একটা লুকস দেবে, খুব অপূর্ব, একদম জাম কালারের ওপর রয়েছে। এগুলো কিন্তু পুরো স্টিচ রয়েছে, hand stitch with sequence. Price যাচ্ছে কিন্তু এই পিসটার সেভেন নাইনটি ফাইভ। এই আসছে লুকসটা, তোমরা এভাবেই পরতে পারো। সেভেন নাইনটি ফাইভ অ্যালেন কাটের উপর যাচ্ছে কিন্তু পিসটা। কালার অপশন দেখিয়ে দিই, এটা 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 হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? আমি যেটা পরেছি সেটারই কিন্তু ব্ল্যাক কালার দেখাচ্ছি। এটা হলো ব্ল্যাক, এটাও কিন্তু সেম দেখো, সেম যাচ্ছে কিন্তু এরকম ওয়ার্কগুলো, একদম সেম যাচ্ছে ওয়ার্কগুলো, দেখে নাও। প্রাইস যাচ্ছে কিন্তু এটারও তোমার সেভেন নাইনটি ফাইভ। আচ্ছা, এই একটা কুর্তি দেখাচ্ছি, একটু দেখে নেবে। এটা হচ্ছে হোয়াইট কালারের উপর যাচ্ছে, পুরো অরেঞ্জ কালারের একটা প্রিন্টেড। এই আসছে কিন্তু কুর্তির লুকসটা। চলো, এই ড্রেসটা হচ্ছে এরকম টাইপের, প্রাইস হলো এটার seven fifty ninety five, seven ninety five. দেখো এখানটা কাজটা দেখো, পুরো রিয়েল মিররের রয়েছে, ঠিক আছে? সেভেন নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। চলো আজকের লাইভটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন লাইভে আবারও আসবো অনেক কালেকশন নিয়ে। আর আজকের মতন সবাইকে টাটা।
এই একটা বাকি আছে।